আলহামদুলিল্লাহ বাচ্চা উঠাই ফেললাম। আর বাচ্চা কিভাবে উঠাতে হয় সব কিছু থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাচ্চা নেওয়ার জন্য আমি রওনা দিয়ে দিলাম এয়ার কোম্পানিতে। আর আমি বাচ্চাটা নেব এয়ার কোম্পানি থেকে। আমাদের এদিকে এয়ার কোম্পানির বাচ্চা সব থেকে ভালো, এই জন্য আমি এয়ার কোম্পানির অফিস রুমে যাচ্ছি। তো এখানকার নিয়ম হচ্ছে আগে অফিস রুমে গিয়ে রিসিপ্ট কাটতে হবে, সেই রিসিপ্ট নিয়ে ঘন্টা দুয়েক পরে তাদের যে হ্যাচারি আছে সেখানে গিয়ে বাচ্চা আনতে হবে। তো রিসিপ্ট কাটা শেষ, আমি ছয়শো বাচ্চা নেব। ছয়শো বাচ্চার দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা, প্রতি পিস পঞ্চান্ন টাকা করে। তারপরে চলে আসলাম ল্যাব রুমে ডক্টরের কাছে। তিনি আমাকে কিছু ওষুধ লিখে দিচ্ছে এবং নিয়মকানুনগুলো বোঝাই দিচ্ছে, যেহেতু আমি নতুন, এবং কখন কোন কোন যত্ন নিতে হবে, কোন কোন ওষুধ খাওয়াতে হবে সব কিছু আমাকে বোঝাই দিচ্ছে। আর এটা বোঝাতে কিন্তু কোনো ফি দেওয়া লাগে না, কারণ ডাক্তার তাদের নিজস্ব নিয়োগ করা। এবং আমার বাচ্চার যদি কোনো সমস্যা হয় তাহলে আমি যদি তাকে ফোন দিই, সে যে কোনো সময় আমাকে ট্রিটমেন্ট দিতে বাধ্য, এটা তাদের কোম্পানির নিয়ম। তো চলে আসলাম তাদের হ্যাচারি ঘরে। এটা হচ্ছে তাদের হ্যাচারি ঘর। এখানে এক লক্ষ বাচ্চা উঠেছে। এগুলা সবই হচ্ছে একদিনের বাচ্চা, আর তারা কিন্তু একদিনের বাচ্চাই বিক্রি করে থাকে। আর বাচ্চা কিন্তু কোয়ালিটির আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম। আমি যেহেতু প্রথম কোয়ালিটির বাচ্চাগুলা নিছি এই জন্য দামটা একটু বেশি, পঞ্চান্ন টাকা করে পিস। আমি বাচ্চাগুলা নিয়েছিলাম এই গ্রেডের বাচ্চা, যেন বাচ্চাগুলো একটু বড় বড় থাকে এবং ঝাঁকালু থাকে। তো বাচ্চা নিয়ে আমি রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। আর যিনি ভ্যান চালাচ্ছে তিনি কিন্তু ভ্যান আলা না, সে আমার ভাই। তো তারা আমাকে সব বিষয়ে হেল্প করতেছে, ও নিজে ভ্যান চালায় যাচ্ছে, তাহলে আমার ভাড়াটা বেঁচে গেল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বাচ্চা নিয়ে বাসায় চলে এসেছি। আর এটা হচ্ছে বোর্ডিং, এটাকে বোর্ডিং বলা হয়। তো এটা আগে থেকেই করে রাখা হয়েছিল, তো এটার ভিডিও করতে পারিনি। তো এর নিচে আছে ধানের তুষ, তার উপরে আছে পেপার। আর আমি এই পেপার উপরে বাচ্চা রাখিছি এবং পেপারের উপরেই খাবার দিচ্ছি। আর বাচ্চা এনেই কিন্তু হিটে দিতে হয়, তো আনার পরে আমি হিট দিতে পারিনি, কারণ ইলেকট্রিসিটি ছিল না। তো খুবই প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম। পরে বড় টর্চ লাইট দিয়ে বাচ্চাকে হিট দিছিলাম। এই টর্চ লাইটটা আমাকে খুবই হেল্প করেছে, কারণ এই টর্চ লাইটের আলোটা অনেক গরম হয়। এই টর্চ লাইটটা না থাকলে আরও প্রবলেমের মধ্যে পড়ে যাইতাম আমি। তো আমার যেহেতু ছয়শো বাচ্চা, তো ছয়শো বাচ্চা তো এক জায়গায় রাখা যাবে না। তো আমি দুইটা বোর্ডিং করেছি, তিনশো তিনশো ছয়শো বাচ্চা রাখছি। আর এই বাচ্চাকে প্রথম অবস্থায় নিয়ে এসে ছোট ফিড, এক কথায় গুঁড়া ফিড খাওয়াতে হয় এবং প্রথম অবস্থায় নর্মাল পানি খাওয়ানো যাবে না। প্রথম দুই ঘন্টা পানির সঙ্গে গ্লুকোজ মিশিয়ে খাওয়াতে হবে এবং দুই ঘন্টা হয়ে গেলে ওই পানি চেঞ্জ করে দিয়ে নর্মাল পানি দিতে হবে এবং চব্বিশ ঘন্টা পর পেপার চেঞ্জ করে দিতে হবে। তো আজকের কাজ এখানেই শেষ, দেখা হচ্ছে কালকে সকালে। আল্লাহ হাফেজ।